কিভাবে অস্বীকার করো আমি আল্লাহকে? কেমনে তুমি কুফরি করো আমি আল্লাহর সাথে? কেমনে তুমি অস্বীকার করো আমি আল্লাহরে? ওয়াকুনতুম আমওয়াতা, বরং তোমরা তো ছিলে মৃত, ফাহিয়াকুম, এরপরে আমি আল্লাহ তোমাদের জীবিত করলাম, সুম্মা ইউমীতুকুম, এরপরে আবার তোমরা মরণ বরণ করবে, আবার তো আমি আল্লাহর দরবারে তোমার চলে আসা লাগবে। ওয়া ইলাইহিন নুশুর, দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে বলতে পারবে আমার মরণের পরে আমার আল্লাহ আমারে বানাইতে পারবে না, আবার আমার আবার পুনরায় বডি স্ট্রাকচার আমারে দিতে পারবে না আমার আল্লাহ। আল্লাহ তো সেই পাওয়ার আছে রে বাবা। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যখন চাই, আমরুহু ইযা আরাদা শাইআ, যখন আমি ইচ্ছা পোষণ করি কিছু করব, তখন আমি আল্লাহর লেবার লাগে না, কোনো ডেলিভারের প্রয়োজন নাই, কোনো শ্রমিকের প্রয়োজন নাই। আমি আল্লাহ তখন বলি আমরা হাজার মারুফের সিগা দিয়ে কুন হ, এটা বলতে দেরি হইতে আর দেরি নাই, কারণ আমি আল্লাহর তো সে পাওয়ার আছে, আমি আল্লাহ সেই ক্ষমতা আছে। আল্লাহ কয় বান্দারে, আমি আল্লাহ প্রথমে মরণ বানাইলাম, এরপরে আবার তোরে জীবন দিয়া দিলাম, এরপরে আবার আমার দরবারে আসা লাগবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলেন, এই মাটি থেকে তোরে আমি বানাইছি, এই মাটির মধ্যে বান্দারে তোর আবার চলে যাওয়া লাগবে, ওই মাটি থেকে আবার আমি আল্লাহ তোরে উঠাবো। আল্লাহ সেই কথাই সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতে জানা দেয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কয়, আমি আল্লাহ মরণ বানাইলাম, জীবন বানাইলাম, কেন বানাইলাম? আল্লাহ কেন বানাইলেন আমাদের? কেন দিলেন মরণ? আল্লাহ তো মায়া করে জীবন দিয়েছেন। আল্লাহ তো পারতেন তোর হায়াত দিয়ে দিলাম 1000 বছর, 2000 বছর, 3000 বছর, অথবা তুই মরবি না। আল্লাহ কেন মরণ বানাইলেন? আল্লাহ তাও জানায়া দিলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম, যাতে করে তোমাদেরকে তিনি পরীক্ষা করতে পারেন, আইয়ুকুম আহসান, who is best, কে অতি উত্তম, কোন দিক থেকে? আমালা, আমলের দিক থেকে কে অধিক উত্তম। এই ইহজিন্দিগিতে হায়াত দিয়েছে তাকে 60 বছর, 65 বছর, 70 বছর, 80 বছর, এই হায়াতের বেলা পেয়ে এই 70 বছরের জিন্দিগিতে কি আমল সে করেছে, আইয়ুকুম আহসান, কে অতি উত্তম, আমালান আমলের দিক থেকে কে দামি, এটা পরীক্ষা করার জন্য, চেক করার জন্য আমি আল্লাহ খলাকাল মাউতা ওয়াল হায়াত, আমি আল্লাহ মরণ বানিয়েছি এবং জীবন বানিয়েছি। পড়েন আল্লাহু আকবার। তাহলে এর মানে বোঝা গেল আমরা ছিলাম মৃত, হয়ে গেছি জীবিত, আবার কি মরণ বরণ করা লাগবে কি লাগবে না? এখানে এমন কেউ আছেন হাত উঠে বলতে পারবেন আমি মরবো না, পুরা কিয়ামত পর্যন্ত ইহ জিন্দেগিতে আমি থাকবো? আছেন কি? পৃথিবীতে কোনো বান্দা থাকতে পারে নাই, সব মারা যাবে, সব মারা যাবে, কেউ থাকতে পারে নাই। আদম নবী চলে গেলেন, যিনি আমাদের ছিলেন না আদি পিতা, উনিও চলে গেলেন। ইদ্রিস পয়গম্বর চলে গেলেন, মুসা নবী চলে গেলেন। শুধু তাই না রে বাবা, যেই নবীরে না বানাইলে আল্লাহ দুনিয়ার কিছু বানাইতেন না, ওই মায়া নবীও বিদায় নিয়ে চলে গেছে, ইন্তেকাল করছে। আমার মায়ার নবীও ইন্তেকাল করে চলে গেছে, নবীও চলে গেছে। ইন্তেকালের আগে আমার মায়ার নবী ডাকলেন, এই আয়েশা, আমার হাতের মধ্যে একটা মিসওয়াক দাও। নবীজি মিসওয়াক দিয়ে মিসওয়াক করলেন। এরপরে ডাকলেন, এই আবু বকর, আমার দরবারে আসুন। আবু বকর আমার মায়ার নবীর দরবারে যখন যায়, আবু বকর যাওয়ার পরে তাকায় দেখে আবার মায়ার নবীর কপাল মোবারক একটু ঘর্মাক্ত অবস্থা, কপালের মধ্যে সুন্দর করে একটা চুমু দিয়ে আমার নবীরে বলে, নবী কেন ডাকলেন, কেন আপনি শায়িত অবস্থায় কেন বসতেও পারেন না? মায়ার নবী কয়, এই আবু বকর, মনে হয় দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে, ইন্তেকাল করব আমি, মরণ বরণ মনে হয় আমারও করা লাগবে। আল্লাহ পাক তো আগেই জানিয়ে দিয়েছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনিও মরণ বরণ করবেন, তারাও মরণ বরণ করবে। দুনিয়াতে এমন কোন বান্দা নাই যেই বান্দা মরণ বরণ করবে না, মৃত্যুবরণ করবে না। আমি আল্লাহ যারে জীবন দিয়া দিলাম, নির্দিষ্ট একটা সময়ের পরে মালাকুল মউত তার দরবারে আমি পাঠাবই। আমার মায়ার নবী কয়, ও আবু বকর,
আল্লাহু আকবার,
আজানটা শেষ হোক, সবাই জবাব দেন মনে মনে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
নবীজির কাছে আসলেন, নবীজির কপাল মোবারক ঘেমে ছিল, ঘর্মাক্ত অবস্থায় ছিল। তা আবু বকর এসে নবীজিকে বলছেন, কপালে একটা চুমু দিয়ে বলতেছেন, পয়গম্বর আপনি তো আমাকে বলতেছেন আপনি বিদায় নেবেন, কিন্তু আপনাকে ছাড়া থাকবো কি করে আমি? হযরত আবু বকর আমার মায়ার নবীর চোখের পানি দেখে নিজেও চোখের পানি ফালায় কান্না করে আর বলে, নবী আমার, আমি আপনাকে ছাড়া কেমনে থাকবো? যদি বিদায় দিয়া চলে যান, আমি আপনার না পাইলে আমার জীবনটা কেমন হয়ে যাবে।
হযরতে আবু বকর চোখের পানি ফেলায় কান্না করেন। মায়া নবী জানায় দেন, আমার আবু বকর রে, আমি বাঁচবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, অসুবিধা নাই। মুমিনেরা মরণের ডরায় না। মুমিন যদিও মরণ বরণ করে, মৃত্যুবরণ করে, মরণের ডরায় না, কারণ মরণটা তার জন্য একটা খাল। ওই খালের ওপার হচ্ছে আমার আল্লাহ, খালের এপার হচ্ছে আমি নিজে, মুমিন নিজে। মুমিন ওই খাল থেকে পার হতে দেরি, আল্লাহর সাথে মুলাকাত করতে দেরি হয় না। তুহফাতুল মুমিনি আল মাউত, মুমিনের তুহফা হলো আল মাউত। মুমিনের পুরস্কার হলো, মুমিনের জন্য হলো মরণ। এই মুমিন তো মরণ বরণ করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তবে এই মরণে উনি ডরায় না, উনি জানে এটা আমার জন্য একটা হাদিয়া, এটা আমার জন্য একটা পুরস্কার। আমি যদি মরণ বরণ করতে পারি, এরপরে মোলাকাত হবে আমার রবের সঙ্গে, আমার রবের সঙ্গে হবে আমার মোলাকাত। এই জন্য সাহাবায়ে কেরামদের আমার নবী জানায়া দিল, ও সাহাবায়ে কেরামেরা, তোমরা মরণ বরণ করবে, অসুবিধা নাই, তবে মরণ বরণের আগে তোমরাও জানতে পারবে যে মারা যাবা। বলে কেমনে জানবো নবী আমার? বলে যদি আমলের লাইনে অগ্রগামী হয়ে যাও, আমলের লাইনে অগ্রগামী হতে পারলে তাহলে মৃত্যুর আগেও বুঝতে পারবা যে তোমার মরণ হয়ে যাবে। এই জন্য দেখবেন নেককার লোকেরা 40 দিন আগে থেকেই মানুষের দ্বারে দ্বারে যায়, সব আত্মীয় স্বজনের দরবারে গিয়া বলে আমারে মাফ করে দিও। চায়ের দোকানে যায় না, ওখানে বারবার যায় না, আগে যাইতো হঠাৎ করে যাওয়া বন্ধ করে দিল। ওখানে যায় বলে, এই আমার প্রতিবেশীরা আমারে মাফ করে দিও, আমার কথায় ভুল হয়ে গেলে আমারে ক্ষমা করে দিও, মনে হয় দুনিয়ার মধ্যে আমি বাঁচবো না। এর মানে বোঝা গেল আপনি নেককার হন, বদকার হন, যাই হন না কেন, আপনি পয়গাম্বর, পয়গাম্বররাও যদি মারা যেতে পারে, এর মানে আপনিও মারা যাবেন। সাহাবায়ে কেরামরাও চলে গেল। আল্লাহ কয়, বান্দা তোমার মরণ নিশ্চিত, তবে কোন জায়গায় হবে, কিভাবে হবে তোমার জানা নাই। নেককার যেই মানুষগুলো হবে এরা বুঝতে পারবে যে আল্লাহর সাথে আমার মোলাকাতের বেলা, আল্লাহর সাথে আমার মোলাকাত করার সময়টা অটোমেটিক্যালি আমার কাছে চলে আসতেছে। এই জন্য রে বাবা, এই যে এখানে যে মা বাবারা আছেন, সন্তানগুলা দুনিয়াতে আছে, আবার যারা এখনো বিয়ে শাদী করেন নাই সামনে করবেন, সন্তানাদি আসবে, নিয়ত করে নেন রে বাবা, আপনি চার শ্রেণীর মা বাবা হবেন। যেই চার শ্রেণীর মা বাবারা বেলা হিসাব রবের জান্নাতে যাবে, চার শ্রেণীর মা বাবা আল্লাহর দরবারে বেলা হিসাব জান্নাতে যাবে। এদের মধ্যে এক নাম্বার তারা যারা হলো সুহাদা, সুহাদাদের মা বাবা এরা বেলা হিসাব আমার রবের জান্নাতে চলে যাবে। এজন্যই সাহাবায়ে কেরামের বিবিরা, সাহাবায়ে কেরামেরা এরা সন্তানদের যুদ্ধের ময়দানে পাঠাই তো এদের জানা আছে, এই সন্তানটারে যদি আমি যুদ্ধের ময়দানে পাঠাই, ও যদি নিজের শহীদ বানায় নেয়, তাহলে তার উসিলায় তো আমি জান্নাতের মধ্যে যেতে পারবো। এক নম্বরে সুহাদাদের মা বাবা জান্নাতি।
দুই নাম্বার, মাদ্রাসায় সন্তানটারে পড়াইছো, যেই সন্তানটার মাদ্রাসায় পড়াইলা ওই সন্তানটা তোমারে নিয়ে যাবে জান্নাতে। যেই মাদ্রাসার মধ্যে পড়ায় হাফেজ বানাইলা, আলেম বানাইলা, ও কোরআন পড়লো, কোরআন অনুযায়ী নিজের জিন্দেগিটা পরিচালনা করলো। মদিনাওয়ালা নবী কয়, হাসরের ময়দানে হাফেজ এবং আলেমে কামেলটা হাসরের ময়দানে যখন যাবে, এই আলেমে কামেলটা হাফেজে কামেলটা জান্নাতে চলে যাবে। ও যাওয়ার আগে দেখবে ওই জান্নাতের মধ্যে ওর মাও নাই, ওই জান্নাতের মধ্যে ওর বাবাও যায় নাই। ও আল্লাহকে বলবে, ও আল্লাহ, আমার মা বাবারে যদি আজকে জান্নাতে না দাও তাহলে আমিও জান্নাতে যেতে চাই না। আল্লাহ বলবে, কি চাও? আমার মা বাবা জাহান্নামী হয়ে গেছে, ওই মা বাবারে জাহান্নাম থেকে ফিরে জান্নাতে নিবার চাই। সুবহানাল্লাহ পড়বেন না? কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার, যাদের জন্য জাহান্নামের আযাবটা, জাহান্নামের শাস্তিটা ওয়াজিব হয়ে গেল, এরা জাহান্নামে যাবে নিশ্চিত হয়ে গেল। এরপরেও জাহান্নাম থেকে ফিরে আল্লাহ বলবে, এই ফেরেশতা, এদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া যাবে না। এদের সন্তানদের এরা মাদ্রাসায় পড়াইলো, এদের সন্তানদের হাফেজ আলেম বানাইয়া এরা দুনিয়ার মধ্যে কষ্ট কম করে নাই, হাফেজ আলেম হয়েছে, দুনিয়াবি লাইনের অনেক ফায়দা এদের হয় নাই। এরা তো আখিরাতে চিন্তা করে, এদের মাদ্রাসায় পড়াইলো। ও ফেরেশতা, এই বান্দাগুলোর জাহান্নামে দেওয়া যাবে না। এদের সন্তানের দোয়ার বদৌলতে, রিকোয়েস্টের বদৌলতে এই মা বাবার জাহান্নাম থেকে ফিরে জান্নাতের মধ্যে ঢুকায় দাও। এর মানে মাদ্রাসায় যদি আপনি একটা ছেলে দেন অথবা মেয়ে দেন, ও বাবা, এই ছেলে আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে, আপনার এই মেয়েটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। শুধু তাই না, নবীজি বলেন 3 নম্বরে ওই মা বাবা জান্নাতি, যেই মা বাবার একটা নাবালেগ অবস্থায় সন্তান মারা যায়, নাবালেগ অবস্থায় মারা গেল, ও বালেগ হতে পারে নাই, ও মাত্র 1 বছরে মারা গেল, না হয় 2 বছরে মারা গেল, না হয় 5 মাসে মারা গেল, 6 মাসে মারা গেল, এই নাবালেগ অবস্থায় যে যার সন্তান মারা যায়, আল্লাহ এই মা বাবাগুলোরে জান্নাতের মধ্যে দিয়ে দিবে। এই 4 নম্বরে যেই মা বাবার সন্তান একটা পাগল আছে, তবে ওই পাগলটা সে জন্ম থেকেই পাগল হয়ে গেল, ওই পাগল তো জান্নাতি, তার কোনো হিসাব নাই, তার হিসাবও লাগবে না। হাসরের ময়দানে আল্লাহ পাগলরে বলবে, এই পাগল, তুই দুনিয়াতে কিছুই বুঝলা না, তুই তো এমন পাগল ছিলি, এই পাগল তুই তো অন্ধ ছিলি অথবা পাগল ছিলি অথবা কানে শুনতি না, তুই আসমান দেখো নাই, জমিন দেখো নাই, কোনো গুনাহ নাই। এই অন্ধ মানুষ যারা, এরাও তো জান্নাতি। এই সমস্ত মা বাবার যাদের সন্তান অন্ধ আছে অথবা পাগল আছে, এই সমস্ত সন্তানদেরকে এরা পাওয়ার পরেও সন্তানগুলোর এরা মেরে ফেলে নাই, এই সন্তানগুলোর এরা ঘৃণা করে নাই, এরা সারা জিন্দেগি লাগাইয়া এই সন্তানগুলোর লালন পালন করলো, এই সন্তানগুলোর একটু ইগনোর করে চলেন নাই, এই সন্তানগুলোর এরা ইগনোর করে নাই। সন্তানগুলো হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে, এই দুনিয়াতে তোরে আমি আল্লাহ পাগল বানাইলাম, আমি আল্লাহ সুস্থ মস্তিষ্কে তোরে বানাই নাই, ও বান্দা এবার তুই জান্নাতে চলো, আমি আল্লাহ জান্নাত তোর জন্য রেডি, ও বান্দা তুই জান্নাতে যাও। পাগল যাওয়ার আগে বলবে, ও আল্লাহ, আমার মা বাবা তো আমার এত পরিমাণে কষ্ট করে লালন পালন করলো, 60 বছর 70 বছরের জিন্দেগি আমি পেলাম, আমার মা বাবা আমার নিয়ে বিরক্ত হয় নাই, একবেলা খাওয়ায় নাই এমন না, আমার মা বাবা আমার সঙ্গে নিয়ে নিয়ে খাওয়াইলো, আমি ছিলাম দুনিয়াতে বড় পাগল। ও আল্লাহ, তুমি যদি আজকে আমার একা জান্নাতে দাও, আমি একা জান্নাতে যাইবার চাই না, আজকে আমি আমার মা বাবার নিয়ে জান্নাতে যাইবার চাই। এই চার শ্রেণীর মা বাবারা জান্নাতি হয়ে যাবে। এক নম্বরে সুহাদাদের মা বাবা, এই দুই নম্বরে হাফেজে কুরআন আলেমে কুরআনের মা বাবা, যারা ইলম অর্জন করার পরে তদ অনুযায়ী আমল করলো। তিন নাম্বার যাদের সন্তান নাবালেগ অবস্থায় মারা যায় ওই মা বাবা, যাদের সন্তান দুনিয়াতে আসার পরে পাগল হয়ে যায়, অন্ধ হয়ে যায়, এই সমস্ত সন্তানের মা বাবা আল্লাহ পাক এদের বেলা হিসাব হবে জান্নাতে দিয়ে দিবে। এই বান্দারা, টাঙ্গাইলের মুসলমানেরা আজকে থেকে নিয়ত করে নেন, একটা সন্তান হলেও আপনি মাদ্রাসায় পড়াবেন, আলেম বানাবেন। পারেন নাই, আপনার নাতি আছে, ছেলেরা বলেন, ছেলেরে তুই আমার নাতিরে মাদ্রাসার মধ্যে দাও, আপনি তাও পারেন নাই। আপনার মেয়ের ঘরের যে নাতি আছে, আপনি মেয়ের কাছে, মেয়ের জামাইয়ের কাছে আবদার জানান, আমি নানা হইয়া তোমার দরবারে আবদার জানাইলাম, একটা সন্তান হলেও মাদ্রাসায় দাও, আমার একটা নাতিরে হলেও হাফেজ বানাও, আলেম বানাও। মনে রাখবে, মরণ বরণ করা লাগবে, এটাই মিষ্টির ব্যাপার। মরণের পরে যদি এরা কবরের পাশে গিয়া দাঁড়াইয়া, কোন সন্তান যদি মা বাবার কবরের পাশে সূরা ইখলাসে তিনবার আমল করতে পারে, যদি কবরের পাশে গিয়া দাঁড়াইয়া সূরা ইখলাস তিনবার করতে পারে, 40 দিন ওই মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। কবরের পাশে গিয়া দাঁড়াইয়া বলবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। যা এদের জন্য দোয়া করবে কবরের পাশে গিয়া দাঁড়াইয়া। এই সন্তানেরা যখন মা বাবার কবরের পাশে গিয়া দাঁড়াইয়া এরপরে সূরা ফাতিহা একবার পড়বে, সূরা ইখলাস তিনবার পড়বে, এরপরে দুরূদ পড়বে 7 বার অথবা 11 বার, আল্লাহর দরবারে মুনাজাত ধরে দোয়া করবে, ও দয়ার মালিক রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ও আল্লাহ আমার ছোটবেলায় আমার মা বাবা যেমনি লালন পালন করলো, তুমি তেমনি ভাবে আমার মা বাবার কবরটারে জান্নাত বানায় দাও। ওই সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়া দাঁড়াইয়া আল্লাহর দরবারে যদি বলতে পারে, সূরা ইখলাস তিনবার করার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন টানা 40 দিন ওই মা বাবার কবরে আযাবের ফেরেশতা পাঠাবে না।
এই জন্য আসুন আমরা ওই মা বাবা হই যাদের সন্তান হবে হুফাজে কোরআন, যাদের সন্তান হবে আলেম কোরআন, মুহাদ্দিস, মুআল্লিম, মুদাররিস। আমরা এমন সন্তানের আব্বা আম্মা হতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আমরা সোহাদাদের আব্বা আম্মা যদি হতে পারছি না, নাবালক অবস্থায় কোনো সন্তান মারা যায়নি অথবা কোনো সন্তান পাগল না, মানসিকভাবে বিকারগ্রস্ত নয়, অন্তত পক্ষে সন্তানগুলোকে তো হাফেজ আলেম বানিয়ে হাসরের ময়দানে যদি এরা জান্নাতে যায় তাহলে আমগরেও সঙ্গে করে নিয়ে যাবে। আসুন আমরা আমাদের সময়গুলোকে, আমাদের লাইফটাকে এভাবেই চেঞ্জ করি, পরিবর্তন করি। আমরা একটা সন্তান হলেও মানুষের মতো মানুষ করে গড়ে তুলি। সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ, এই ঈমান নিয়ে অগ্রগামী হই। আল্লাহ পাক আমার জীবন দিয়েছেন, আমার মরণ হবে এটা কনফার্ম। মরণের কথা চিন্তা করে ইহজেন্দিগিতে কিছু পুঁজি তৈরি করি। আল্লাহ আমাদের সবাইকে সূরাতুল মুলক বেশি বেশি পাঠ করে এর ভিতরে কি আছে সার নির্যাস বের করে, শিক্ষা বের করে আমল করার তৌফিক দান করেন। সকলেই পড়েন আমিন। এশার জামাত হবে, সবাই এশার নামাজে চলে যাবেন। এরপরে ধারাবাহিক আলোচনা হবে, কোরআন তিলাওয়াত হবে, নাশিদ হবে। জমকালো আয়োজনকে আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।